সদ্যজাত মৃত শিশুর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করল পুলিশ। একাধিকবার প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় ভ্রূণ হত্যা বন্ধ করার জন্য সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়, কিন্তু তাতেও সচেতন হচ্ছে না সাধারণ মানুষের একাংশ। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার চাপবসান গ্রামের দাসপাড়া এলাকায় একটি পুকুরে অস্বাভাবিক কিছু ভাসতে দেখে স্থানীয়রা। পরে বাঁশ দিয়ে ওপরে তুলে আনলে দেখা যায় একটি মৃত শিশুর দেহ। এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর দেওয়া হয় তমলুক থানায়। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য নিয়ে যায় তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে। কিন্তু এত গ্রামের ভেতরে এই পুকুরে কোথা থেকে এলো এই মৃত শিশুর দেহ, উত্তর দিতে পারছেন না এলাকার বাসিন্দারা।
ও যে এটা যে করেছে সে অবশ্যই ভুল করেছে, এটা তার করা উচিত হয়নি একদমই। কাউকে দিয়ে দিতে পারতো বা যেখানে হাসপাতালে হয়েছিল সেখানেও বলতে পারতো যে আমি নেবো না, বা রাস্তায় কাউকে দিয়ে দিতে পারতো। এই যে ফেলে দেওয়াটা, এটা তো তার উচিত হয়নি। অবশ্যই সে ভুল করেছে এই জিনিসটা।
কিন্তু আপনি বললেন একেবারে গ্রামের মধ্যে পুকুরে সদ্যোজাত বাচ্চা, এটা কি বাড়ি থেকে কেউ এসে এরকম করবে?
হ্যাঁ। এখানে কে আমাদের এখানে আশেপাশে তো কেউ সেরকম নেই, বুঝতে পারছি না এবার কোথা থেকে কে এসছে স্যার, আমরা বলতে পারছি না। আমি দেখেছি এসে যে এইখানে পড়ে আছে।
এখন
এখন কি হচ্ছে?
এখন কি হচ্ছে?
এখন পুলিশ এসেছেন, ওনারা আসছেন, এবার ওনারা কী করবেন সেটা দেখুন।
হুম।
আমরা খবর দিয়েছি এখান থেকে।
বাচ্চাটা কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মরা বাচ্চা, মেয়ে সন্তান হয়েছে, মেয়ে কন্যা ওটা।
কন্যা সন্তান।
হ্যাঁ, কন্যা সন্তান।
কিভাবে দেখলেন প্রথমে আপনারা?
সকালে ও 9টার দিকে যিনি দেখেছেন উনি আমার মামা শ্বশুর হন, উনি দেখছেন যে ওটা কি একটা ভাসছে। তখন লাঠি দিয়ে যখন দেখলো যে একটা মেয়ে, তুলে উপরে রাখছে, তখন মারা গেছে। আমাদের পঞ্চায়েতে খবর দেওয়া হলো, উনি এসে পুলিশকে খবর দিতে ওনারা আসছেন।
আপনার নাম?
আপনার নাম?
শ্যামলী দাস, চাপবসান গ্রাম।
এটা তো সত্যিই আমার অবাক লাগছে। আমি তমলুক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ। আমি সকালে 9টার সময় ফোনের মাধ্যমে আমাকে জানানো হলো, দাদা ভেতরে আসুন, দাসপাড়ার ভেতরে একটা পুকুরে 6-7 বছর বাচ্চা ভাসছে। শুনে আমি এলাম, এসে দেখলাম কাশীনাথ দাস মহাশয় ওই বাচ্চাটাকে তুললো, তুলে ওপরে ডাঙাতে তুললো। কিন্তু আমরাও ভাবতে পারিনি আমাদের গ্রামে এই জিনিস হতে পারে। সত্যি অবাক ব্যাপার, কে এমন নক্কারজনক ঘটনা ঘটালো। আমরা ধিক্কার জানাই যে এসব মানুষ আজকে ভ্রূণ হত্যা করছে, এটা সত্যি অন্যায়। যাতে আগামী দিন না হয় তার জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে অবশ্যই নজর রাখবো। আর প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন এসেছিলেন, জিনিসটাকে পিএম করার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
কোথা থেকে এসছে কিছু কি জানা গেছে?
এটা তো একদম বুঝতেই পারিনি কোথা থেকে এত ভিতরে, দাসপাড়ার এত ভিতরে পুকুরে কী করে এলো, সেটা আমরাই অবাক যে কী করে হতে পারে এই জিনিসটা।
পুলিশ এসে কি নিয়ে গেল?
পুলিশ এসে হ্যাঁ নিয়ে গেল পিএম করানোর জন্য।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ মাঝি, তমলুক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।